শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে
প্রতি টিমের অধিনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা যত দেরি করবেন, আমাদের জন্য অনুষ্ঠান বাস্তবায়ন করতে তত কঠিন হয়ে যাবে, তত কষ্ট হয়ে যাবে। সুতরাং সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠানটা সৌন্দর্যমণ্ডিত করব। আপনারা সকলেই একান্তভাবে আমাদেরকে সহযোগিতা করুন।
আমাদের আজকে যে জেলাগুলি অংশগ্রহণ করবে খেলায়, সেটা হচ্ছে সাতক্ষীরা এবং যশোর, মাগুরা, তারপরে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এবং ঝিনাইদহ, ছয়টি জেলা আজকে খেলায় অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই আমাদের
আমি মাগুরা জেলার অধিনায়ক মাওলানা এফ এম জাহাঙ্গীর ভাইকে অতি দ্রুত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দায়িত্বশীল ব্যতীত আমরা লটারিও করতে পারছি না, খেলাও শুরু করতে পারছি না।
দেখার জন্য আমরা আমন্ত্রণ
আমাদের 9টা বেজে গেছে, অতি দ্রুত খেলা শুরু করার জন্য অনুরোধ করছি।
আমাদের উদ্দেশ্য খেলা নয়, উদ্দেশ্য হচ্ছে আমরা যে আলেম ওলামা একই সুতার মালা, আমরা সকলে যে ভাই ভাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা পরস্পর বিচ্ছিন্ন হতে চাই না, একই সুতার মালা হয়ে থাকতে চাই। আজকে খেলার মাধ্যমেও তা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আমাদের
মাগুরা জেলার ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কিন্তু ক্যাপ্টেনের গায়ে জার্সি দেখছি না কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যাপ্টেন।